মথি রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, 23 অধ্যায় 8 থেকে 12 পদ। সব রকম আত্মপ্রচার ও আত্মগরিমা সম্বন্ধে যিশুর সতর্কবাণী। তোমরা কিন্তু নিজেদের গুরুদেব বলে ডাকতে দিও না, কারণ তোমাদের গুরু বলতে একজনই আছে, আর তোমরা সকলেই পরস্পরের ভাই। এই পৃথিবীতে কাউকে তোমাদের পিতা বলেও ডেকো না, কারণ তোমাদের পিতা বলতে সেই একজনই আছেন যিনি রয়েছেন স্বর্গলোকে। তোমরা নিজেদের আচার্য বলেও ডাকতে দিও না, কারণ তোমাদের আচার্য বলতে একজনই আছেন, স্বয়ং খ্রিস্ট। তোমাদের মধ্যে যে সবচেয়ে বড় তাকে হতে হবে সেবক। যে নিজেকে বড় করে তাকে ছোট করাই হবে, আর যে নিজেকে ছোট করে তাকে করা হবে বড়। প্রভুর বাণী।